শাড়িগুলো অনেক সুন্দর এবং কি রং কষ একদম গ্যারান্টি, আলাদা ব্লাউজ পিস থাকবে। এগুলো আপনার শাড়িগুলো নতুন আসছে, এর জন্য শাড়িগুলো ভিডিও নিয়ে আসা। অনেক সুন্দর সুন্দর বাটিক আসছে, এগুলো একদম ধামাকা অফার দিব, মাত্র বারোশো টাকা আজকে পেয়ে যাচ্ছেন অরিজিনাল কুমিল্লার বাটিক শাড়ি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি, শাড়ি হাতে পেয়ে টাকা দিবেন এবং কি রং কষ একদম গ্যারান্টি, রং উঠলেই দিয়ে যাবেন। আরেকটা বোনাস যদি রং ওঠে। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের লোকেশনটা দিয়ে দেই, ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয় তলা উদয় শাড়ি বাজার। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। প্রথম যে কালারটা দেখতেছেন এটা আকাশি নীল, বডিটা দেখেন পাটটা হবে এই যে বেগুনি, আবার উইথ ব্লাউজ পিস, আলাদা ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে রং কস গ্যারান্টি। এগুলো একদম অফার প্রাইস, মাত্র বারোশো টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অরিজিনাল কুমিল্লার বাটিক শাড়িগুলো, মাত্র বারোশো টাকা অফার প্রাইস। এরপর গাইস আরেকটা কালার দেখেন, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, একদম পানির দামে দিচ্ছি মাত্র বারোশো টাকা অফার প্রাইজে অরিজিনাল কুমিল্লার সুতি বাটিক শাড়ি। এগুলো আপনার আরাম করে হালাচড়া পরবেন, রং কষ একদম গ্যারান্টি থাকবে, মানে এগুলো গরমের আরাম, যেভাবে খুশি পরবেন, মাত্র বারোশো টাকা গাইস। যারা নেবেন তারা দ্রুত এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি চলে যাবে। আরেকটা কালার দেখেন, এই যে কত সুন্দর পাটটা দেখেন, বডিটা এই যে টাইডাই ডিজাইন, মাত্র বারোশো টাকা অফার প্রাইস। যারা নেবেন তারা দ্রুত এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই একটা বডিটা হলো আপনার বিস্কিট গোল্ডেন, পাড়াচলটা হলো গিয়ে আপনার অলিভ কালার, কালারটা এই কালারটা অনেক সুন্দর, মাত্র বারোশো। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এরপরে একটা কালার দেখেন ভিউয়ার্স, এই কালারটা অনেক সুন্দর, পাটটা হবে আপনার গোলাপি কালার, বডিটা হলো যে এই কালারটা ব্রাউন, মাত্র বারোশো টাকা অফার প্রাইস গায়ে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এরপরে একটা দেখেন অলিভ কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, এই যে এখন দেখতেছেন জিনুইন কালারটা, মাত্র বারোশো। পাটটা হলো আপনার গ্রিন, বডিটা হলো অলিভ কালার, মাত্র বারোশো টাকা অফার প্রাইস। যারা নেবেন তারা দ্রুত এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এরপর আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর। কমেন্টস করেন যারা দেখতেছেন লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। এই একটা কালার দেখেন, নীল কালার, কত সুন্দর, পাটটা হবে এটা, এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এরপরে একটা কালার দেখেন গাইস, এই কালারটা অনেক সুন্দর, রেড পার, বডিটা হলো এটা, মাত্র বারোশো টাকা অফার প্রাইস। এরপর আপনার এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, রেডের উপরে ইয়েলো, পাটটা হলো হলুদ, বডিটা এই যে লাল, বডিটা ওই যে হলুদ কাজ করা, মাত্র বারোশো। এরপর আরেকটা কালার দেখেন, এই যে পেস্টের উপরে গোলাপি পাড়, মাত্র বারোশো। এরপরে আপনার এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, ম্যাজেন্ডার উপরে বেগুনি পাড়, মাত্র বারোশো। এরপরে একটা কালার দেখেন, এই কালারটাও সুন্দর, মাত্র বারোশো টাকা অফার প্রাইস। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। একটা কালার দেখেন, সি গ্রিন কালার, এই কালারটাও একদম দেখার মতন কালার, মাত্র বারোশো টাকা অফার প্রাইসে দিচ্ছি। সুতি বাটিক শাড়িগুলো, এগুলো রং কষ একদম গ্যারান্টি, যেইভাবে খুশিভাবে পরবেন। এই একটা কালার দেখেন, মাস্টার্ডের সাথে রেড, এই পাটটা অনেক সুন্দর, মাত্র বারোশো। এরপরে একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা অফার প্রাইস। এরপরে একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, জামের সাথে সি গ্রিন পাড়, একটা মেরুন। গাইস, আজকের জন্য এতটুকু, আবার নেক্সট আরো ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথে দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ।